নিউজটি নিবেদন করছে দি আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
আজকের দিনে মানুষ যখন মানুষের পাশে আর থাকে না, সাধারণ মানুষ বিপদে পড়লে তার সাহায্য তো দূরের কথা, সহানুভূতিও পায় না। আর পাগল ভবঘুরে তো দেখলেই কাছে টানার থেকে মানুষ বেশি দূর দূর করে তাড়িয়ে দেয়। কিন্তু এই ব্যক্তি স্বার্থ সমাজের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা বারবার অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। তেমন একজন ব্যক্তি হলেন ভাঙড়ের গোবিন্দপুরের বাসিন্দা মোহাম্মদ সওকাত। মানব সেবা নামে এক পরিকল্পনা নিয়ে ভ্রান্ত ভবঘুরে পাগল মানুষদের ও অনাথ শিশুদের প্রতিনিয়ত খাবারের ব্যবস্থা করেন। প্রতিদিন দুপুরে নামাজ পড়ে টোটো করে ঘুরে ঘুরে ভাঙড় ঘটকপুকুর পুরো মার্কেট ভ্রমণ করে যেখানে পাগল অনাথ ভিক্ষুকদের দেখতে পায়, টোটো থেকে নেমে সেখানেই তাদের হাতে তুলে দেন খাদ্য। কিন্তু কেন তিনি এই কাজ করেন? এই কাজ করে তার কেমন লাগে?
এটা আমার দীর্ঘদিন থেকে এই কাজটা চলছে, ঠিক আছে। যে গরিবে যারা খেতে পাচ্ছে না দুবেলা, তাদেরকে আমি মানে যে খাওয়াটা দিতে পারছি, এটা আমার মনের দিক থেকে খুব ভালো লাগছে এবং খুব আমি আনন্দিত, গর্বিত। পড়েছে যারা ভবঘুরে পাগলা ভোলা, যারা আমাদের প্রজাতি, হয়তো আমাদের ভাই বোন হতে পারে, তারাই, তাদেরকে আমি ভাবছি যে দুপুরবেলা তাদেরকে একটা মধ্যাহ্ন ভোজন, মানে দুপুরের খাওয়াটা আমি যেন দিতে পারি, ঠিক আছে। এই কাজটা যেন সারা বাংলা জুড়ে যেন এই কাজটা হোক, এটা আমি চাই এবং সবাইকে এই কাজে আসার জন্য অনুরোধ করছি।
পাগল অসহায় শিশুরা তার হাতে খাবার পেয়ে আনন্দে আত্মহারা। যাদের দিন কি দিন খাওয়া হতো না, যাদের দেখার কেউ ছিল না, যাদের পাশে কেউ থাকতো না, তাদের পাশে রইল ভাঙড়ের সওকাত। হ্যাঁ, যাদের দেখার কেউ নেই তাদের দেখার জন্য এগিয়ে হলো এই মাদ্রাসা পড়ুয়া সওকাত। তবে তাদের এই উদ্দেশ্য কি? ভাঙড়কে নিয়ে যখন গোটা দেশবাসীর একটা ভ্রান্ত ধারণা রয়েছে, ভাঙড় নাকি নোংরা রাজনীতির স্থান, বোমাবাজি আর আতঙ্কের ছোঁয়া, কিন্তু সেই ভাঙড়ের বুকে দাঁড়িয়ে সওকাত প্রমাণ করে দিল ভাঙড় হলো মানবিকতার এক উজ্জ্বল নক্ষত্র। একটা কথা লক্ষ্য করেছেন কি, যখন গোটা দেশ জুড়ে চলছে মাদ্রাসা ছাত্রদের নামে বদনাম, মাদ্রাসার ছাত্ররা নাকি মানবিক নয়, মাদ্রাসার ছাত্ররা নাকি সন্ত্রাসবাদী, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে মাদ্রাসায় পড়া ছাত্র শওকাতের মতো এক মানবিক ব্যক্তিত্ব গোটা দেশ ও জাতির জন্য এক উজ্জ্বল নক্ষত্র। পিএম নিউজের ক্যামেরায় শাকিরুল ইসলামের রিপোর্ট, ভাঙড়।
কথা বলেন না।
ভাত খাবেন তো? হ্যাঁ হ্যাঁ, ভাত খাবেন, দোয়া করবেন।
এই এই বাচ্চা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।